এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। মহাযোগী লোকনাথ নামটি তাহার, যে নাম শুনিলে সর্বজীবের নিস্তার। আশুতোষ সম তিনি অতি দয়াবান, স্মরণেতে পরাগতি করেন প্রদান। ডাকিলে তাহারে সর্বপাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি থাকে তাহার কৃপায়। মায়াবদ্ধ হয়ে জীব রয়েছে সংসারে, কিসে পাবে মুক্তি তারা খুঁজে বারে বারে। লোকনাথ একমাত্র কর্মফলদাতা, জীবের কল্যাণকামী কর্মফলদাতা। এই সংসার কারাগারে করিতে নিস্তার, পরম দয়াল বাবা নেন সর্বভার। সবে এসো ধরি তার যুগল চরণ, সফল হোক তাই মানব জীবন। 24 পরগনা জেলা পশ্চিমবঙ্গেতে, কচুয়া নামে গ্রাম, মহকুমা বারাসাতে, শ্রী রামনারায়ণ ঘোষাল নামেতে শান্তিতে করেন বাস গ্রাম কচুয়াতে। শ্রী কমলা দেবী হন তাহার গৃহিণী, দেবদ্বিজে ভক্তি সদা সতী সীমন্তিনী। পত্নীরে ডাকিয়া বলে রামনারায়ণ, এক পুত্র তুমি মোরে করিবে অর্পণ। সেই পুত্র গৃহ ছাড়ি সন্ন্যাসী হইবে, তার ফলে বংশ মোর উদ্ধার পাইবে। অতঃপর তিন পুত্র তাহার জন্মিল, কিন্তু পুত্রের দিতে মাতা রাজি না হইল। ভূমিষ্ঠ হইল যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসীর তরে তারে করিল প্রদান। অপূর্ব সুন্দর শিশু দেখিয়া নয়নে, মাতা পিতা আনন্দিত হইলেন মনে। নহে কো সামান্য শিশু বলে সকলেতে, নানারূপ সুলক্ষণ রয়েছে অঙ্গেতে। চাকলার পার্শ্ববর্তী গ্রাম কচুয়াতে ভগবান গাঙ্গুলি থাকে নিজ ভবনেতে। মহান পণ্ডিত তিনি অতি জ্ঞানবান, ব্রহ্মতেজে তেজি তিনি অতি নিষ্ঠাবান। রামনারায়ণ সাথে পরিচয় ছিল, সংবাদ পাইয়া তিনি দেখিতে আসিল। সর্বসুলক্ষণ যুক্ত দেখিয়া শিশুরে অতিশয় আনন্দিত হলেন অন্তরে। ভগবান পাজি দেখি নির্ধারণ করিল, লোকনাথ নাম তার তিনিই রাখিল। রামনারায়ণ মনে যাহা ভেবেছিল, ভগবান গাঙ্গুলিরে সকলই কহিল। অতঃপর বলিলেন রামনারায়ণ, আমার পুত্রের ভার করুণ গ্রহণ। বলিলেন ভগবান উত্তমে কথা, এক সত্য মনে তুমি রাখিও সর্বদা। উপনয়নের কার্য যবে শেষ হবে, তব পুত্র তব গৃহ ছাড়ি মোর সঙ্গে যাবে। সম্মত হলেন তাহে রামনারায়ণ, ভগবান হইলেন আনন্দিত মন। ক্রমে ক্রমে বাড়ে শিশু যেন শশধর, পিতামাতা দেখি তারে আনন্দ অন্তর। প্রতিবেশী পুত্র বেণীমাধব নামেতে, তার মনে লোকনাথ খেলে আনন্দেতে। অত্যন্ত চঞ্চল এই বালক দুজন, প্রতিবেশীগণের সদা করে জ্বালাতন। 11 বছর যবে লোকনাথ হইল, উপনয়নের পিতা ব্যবস্থা করিল। বেণীমাধব লোকনাথ একই শুভ দিনে উপনীত হইলেন শাস্ত্রের বিধানে। ভগবান গাঙ্গুলি তাহে আচার্য হইল, একসঙ্গে উভয়ের উপনয়ন দিল। আত্মীয় স্বজন এলো আমন্ত্রিত সব, পাড়া প্রতিবেশী আসে মহাকলরব। জ্যোতির্ময় দেহধারী ভগবান গাঙ্গুলি উপনীত দুজনার কাঁধে দেন তুলি। গাঙ্গুলি বলেন, ওহে রামনারায়ণ, তব পুত্র লয়ে আমি করিব গমন। পূর্ব প্রতিশ্রুতি মতো হয়েছে সময়, লয়ে যাব তব পুত্রে দাও হে বিদায়। রামনারায়ণ শুনি আনন্দিত চিতে তুলে দিল পুত্র তার গাঙ্গুলির হাতে। বেণীমাধব বলে, আমি যাইব সঙ্গেতে, যেথা লয়ে যাবে গুরু যাব সেখানেতে। ভগবান গাঙ্গুলি হয়ে আনন্দিত মন, ব্রহ্মচারীদ্বয়ে লয়ে করেন গমন। মুন্ডিত মস্তক আর দণ্ড লয়ে হাতে, বেণীমাধব লোকনাথ বাহিরিল পথে। তিনজনে পথ বাহি যান ধীরে ধীরে, প্রতিবেশীগণ সবে ভাসে অশ্রু নীরে।
ক্রমে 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 গাং ছাড়ি তারা তিনজন দীর্ঘ পথ হাঁটি তারা করেন গমন। শহর নগর গ্রাম পার হয়ে যায়, নদ নদী বন কত ছাড়ি অগ্রসর হয়। মহাতীর্থ পীঠস্থান কালীঘাটে এসে ভগবান গাঙ্গুলি সেথা থামিলেন শেষে। ঘন জঙ্গলেতে ভরা ছিল পীঠস্থান, চালাঘরে ছিল মাতৃমূর্তি অধিষ্ঠান। খরস্রোতা আদি গঙ্গা বেগে বয়ে যায়, চারিদিকে বন সেথা নাহি লোকালয়। শক্তি সাধনার দেখি উপযুক্ত স্থান, গাঙ্গুলি করেন সেথা কুটির নির্মাণ। এক বৃক্ষতলে গুরু আসন করিয়া বসালেন শিষ্যদ্বয় যতন করিয়া। বিভিন্ন সাধনা গুরু শেখান যতনে, শিষ্যদ্বয় গুরু আজ্ঞা পালে সযতনে। কালীঘাটে কিছুদিন সাধনা করিয়া প্রস্থান করেন গুরু শিষ্যদের নিয়া। গঙ্গা পার হয়ে গুরু লয়ে শিষ্যদ্বয় গভীর জঙ্গলে আসি উপস্থিত হয়। জঙ্গলের মাঝে এক মনোরম স্থানে শিষ্যদের লয়ে গুরু আসিল সেখানে। লতাপাতা দিয়া এক কুটির রচিয়া অবস্থান করে গুরু শিষ্যদের নিয়া। একদিন গুরুদেব শিষ্যদের কন, এইবার নক্তব্রত করহ পালন। শুনি শিষ্যদ্বয় কহে অবাক হইয়া, নক্তব্রত কিবা গুরু দিন বুঝাইয়া। নক্ত অর্থে রাত্রি, ব্রত অর্থে উপবাস, আহার সংযম হয় করিলে অভ্যাস। শুরু হয় নক্তব্রত গুরুর আদেশে, রাত্রিতে আহার দিনে থাকে উপবাসে। ভিক্ষা করি গুরুদেব তিলদুগ্ধ আনে, সিদ্ধ করি শিষ্যদের খাওয়ায় যতনে। শিষ্যদ্বয় সদা থাকে সাধনায় রত, শিষ্যদের সেবা গুরু করেন নিয়ত। নক্তব্রত একদিন সমাপ্ত হইল, একান্তরা ব্রত গুরু করিতে বলিল। একদিন এক রাত্রি পূর্ণ অনশন, পরদিন একবেলা আহার গ্রহণ। একান্তরা ব্রত পূর্ণ হইল যখন, করিতে তিরাত্রি ব্রত গুরুদেব কন। 3 দিন 3 রাত্রি পূর্ণ অনশন, তারপর একদিন আহার গ্রহণ। ত্রিরাত্রির ব্রত শেষ যেদিন হইল, পঞ্চাহের ব্রত গুরু করিতে বলিল। 5 দিন করে তারা পূর্ণ অনশন, একদিন একবেলা আহার গ্রহণ। পঞ্চাহের ব্রত শেষ যেদিন হইল, নবরাত্র ব্রত গুরু আদেশ করিল। 9 দিন উপবাসে থাকে শিষ্যদ্বয়, একদিন খায় শুধু গুরু যাহা দেয়। এই রূপে নবরাত্র ব্রত সে করি শেষে দ্বাদশ ব্রত করে গুরুর আদেশে। উপবাস করি তারা থাকে 12 দিন, আহার করেন পরে মাত্র একদিন। পক্ষাহের ব্রত করে গুরুর আদেশে, এক পক্ষ পরে একদিন খায় শেষে। এই ব্রত শেষের মাসাহের ব্রত নেয়, এক মাস পরে একদিন মাত্র খায়। এই রূপে ব্রত আর সাধনা করিতে 40 বৎসর কাটে দেখিতে দেখিতে। গুরুর বয়স হইল শতেক বছর, শিষ্যদের বয়ক্রম 50 বছর। গুরুবাক্য শিষ্যদ্বয় করেন পালন, গুরুর নির্দেশ মতো করেন সাধন। অতঃপর লোকনাথ গুরুর আদেশে দ্বিতীয় মাস ব্রত করে অবশেষে। এক মাস পরে মাত্র একদিন খায়, পূর্বজন্ম স্মৃতি তাহে লোকনাথ পায়। জাতিস্বর হন তিনি গুসরা করো বসি দুজনায় যতনে। গুরু আর শিষ্যদ্বয় মিলি তিনজন, একাগ্র মনেতে তারা করেন সাধন। দিবারাত্রি শীত গ্রীষ্ম কিছু নাই মনে, সমাধি যোগেতে স্থির রহে শিষ্যগণে। দিবারাত্র পক্ষ করি কাটে কত মাস, একে একে কেটে গেল বছর 50। অবশেষে একদিন ইচ্ছা পূর্ণ হইল, ব্রহ্মজ্ঞান লাভ করি ধ্যানভঙ্গ হইল। চক্ষু মেলি শিষ্যদ্বয় দেখেন চাহিয়া, সম্মুখেতে গুরুদেব আছে দাঁড়াইয়া। গুরুর চরণে শিষ্য প্রণাম করিল, গুরুদেব শিষ্যদের বুকে তুলে নিল। গুরু বলে ওরে শিষ্য কি বলিব আর, আজও ব্রহ্মজ্ঞান লাভ হয়নি আমার। শুনি তাহা লোকনাথ দুঃখিত হইল, গুরুর চরণে ধরি কাঁদিতে লাগিল। ব্রহ্মজ্ঞান লভিবারে আদেশ করিয়া আপনি রহিলে প্রভু কাঙাল হইয়া। গুরু বলে সিদ্ধি লাভ হলো হিমালয়ে, এইবার চলো মোরা যাই লোকালয়ে। হিমালয় হতে নামি ভ্রমিতে ভ্রমিতে আসিলেন তারা শেষে কাবুল দেশেতে। সবে মুসলমান দেখি লোকনাথ ভাবে, এখানে থাকিয়া তবে কিবা লাভ হবে। অতি অভিপ্রায় বুঝি গুরু লোকনাথে কন, মুসলমানের ধর্ম জানিব এখন, কি পার্থক্য আছে বেদ আর কোরআনেতে, জানিয়া লইব তাহা অতি যতনেতে। কবি মোল্লা সাদি নামে মুসলমান ছিল, তার গৃহে শিষ্য সহ আশ্রয় লইল। কোরআন ও শাস্ত্র লইয়া আলোচনা করে, ইসলাম ধর্মের তত্ত্ব জানিল অচিরে।
কিছুদিন কাটাইয়া তারা কাবুলেতে যাত্রা করিলেন কাশীধামের পথেতে। গুরু ভগবান চিন্তা করেন অন্তরে, আর কিবা প্রয়োজন থাকিয়া সংসারে, নবদেহ পুনরায় ধরিতে হইবে, লোকনাথ শিষ্য হতে আবার আসিবে। যত কিছু কাজ ছিল সমাপ্ত তাহার, এই দেহ ধারণ করি কাজ কিবার। কাশীধামে দেহত্যাগ বাসনা করিয়া গুরু ভগবান আসে শিষ্যদের নিয়া মহাতীর্থ কাশীধাম অতি পুণ্যস্থান, বিশ্বনাথ অন্নপূর্ণা রহে অধিষ্ঠান। মণিকর্ণিকার ঘাটে দেখেন আসিয়া শ্রীতৈলঙ্গ স্বামী সেথা আছেন বসিয়া। শিবতুল্য মহাযোগী মহাজ্ঞানী হিতলাল নামে হেথা পরিচিত যিনি। গুরু ভগবান তার নিকটেতে গিয়া শিষ্যদ্বয়ের তার হাতে দিলেন তুলিয়া, বলিলেন শিষ্য দুটি করুন গ্রহণ, সময় হয়েছে মোর করিব গমন। তারপর গঙ্গা তীরে স্নান সমাপিয়া বসিলেন ভগবান আসন করিয়া। হেথা শিষ্যদ্বয় ছিল গুরুর আশ্রমে, বিলম্ব দেখিয়া তারা ভাবে মনে মনে, গঙ্গায় গেছেন গুরু স্নানের আশায়, কিবা হেতু ফিরিবারে এত দেরি হয়। অধৈর্য হইয়া শেষে শিষ্য দুইজনে গঙ্গা তীরে দেখে গুরু বসে এক স্থানে আছেন বসিয়া গুরু নিষ্পন্দ নিথর, নিমীলিত চক্ষু দুটি স্থির কলেবর। বারবার শিষ্যদ্বয় ডাকিতে লাগিল, কিন্তু হায় গুরুদেব সাড়া নাহি দিল। অমঙ্গল ভয়ে দেহ স্পর্শ করিতে প্রাণহীন দেহ ঢলি পড়িল মাটিতে। শিষ্য দুটি রাখিয়া গাঙ্গুলি ভগবান মহাপ্রস্থানের পথে করিল প্রয়াণ। হাহাকার করি ওঠে শিষ্য দুইজনে, আসিয়া তৈলঙ্গ স্বামী সান্ত্বনা প্রদানে। অতঃপর পুত্রাধিক দুটি শিষ্য তার শেষকৃত্য করে যাহা শাস্ত্রের আচার। তৈলাঙ্গ স্বামীর সনে ফিরিয়া আসিল, তারই আশ্রমে বাস করিতে লাগিল। এইরূপে কাশীধামে কিছুদিন গেল, দেশ ভ্রমণের ইচ্ছা মনে হইল। লোকনাথ সঙ্গে লয়ে বেণীমাধবের সেই কথা জানালেন তৈলঙ্গ স্বামীরে। আনন্দে তৈলঙ্গ স্বামী দেন অনুমতি, যেথা ইচ্ছা দুজনার করো অগ্রগতি, দেখো মনে যখনই প্রয়োজন হবে তখনই আমার দেখা অবশ্য পাইবে। এইরূপে দুইজন পাইয়া আশ্বাস পদযাত্রা করি যায় মিটাইতে আস। দণ্ডকমণ্ডলু লয়ে হাঁটিতে হাঁটিতে আসি উপনীত হন আফগানিস্তানেতে। পারস্য করিয়া ভ্রমণ করি আরবে আসিল, মক্কা মদিনায় যাবে বাসনা করিল। হযরত মোহাম্মদ জন্মিয়া মক্কাতে ইসলাম ধর্ম প্রবর্তন করেন জগতে। প্রচার করিয়া শেষে গিয়া মদিনাতে দেহ রক্ষা করি যান মহাপ্রয়াণেতে। যত জ্ঞানী মুসলমান ছিলেন মক্কায়, সন্ন্যাসী দুজনে তারা সম্ভ্রম জানায়। মুসলমান গৃহে তারা আশ্রয় লভিল, জাতি না মানিয়া সেবা অধিকার দিল। মক্কা মদিনায় তারা ভ্রমণ করিয়া ভ্রমণ মক্কেশ্বর তীর্থপথে করিল গমন। মরুভূমি পার হয়ে সেই তীর্থস্থান সহজে পারে না কেহ যেতে সেই স্থান। কিছু দূর গিয়া তারা পথিক দেখিল, ফকির আছেন সেথা। পথিক কহিল, শুনি লোকনাথ বেণী মাধবের সনে আসিলেন, রয়েছেন ফকির যেখানে। অতিবৃদ্ধ সে ফকির অলৌকিক রূপ দেখি লোকনাথ হন নীরব নিশ্চুপ। বুঝিলেন ব্রহ্মজ্ঞানী ব্রহ্মে স্থিত মন, ফকির আজ সামান্য নয় ইনি ব্রাহ্মণ। চোখে চোখে কথা হয় ফকিরের সনে, সেই কথা বুঝিবে না কোন সাধারণে। আব্দুল গফুর নাম গ্রহণ করিয়া মরুমাঝে রয়েছেন ফকির হইয়া। ছাড়িয়া আরব দেশ তারা দুইজন তুরস্ক ইতালি গ্রিস করেন ভ্রমণ। সুইজারল্যান্ড দেশ ভ্রমণ করিল, তারপর দুইজনে ফ্রান্সেতে আসিল। এইরূপে ইউরোপ করি পর্যটন, স্বদেশে আসিয়া তারা দিল দর্শন। লোকনাথ সঙ্গে লয়ে বেণীমাধবেরে এবার করিল তারা গমন উত্তরে। হরিদ্বারে গঙ্গা স্নান করি দুইজনে হিমালয়ে উঠে যান আনন্দিত মনে। হিমালয় তীর্থ সব করিয়া দর্শন, অবশেষে বদ্রীনাথ করেন দর্শন। সুমেরু পর্বতে তবে যাইতে বাসনা, সে কারণে দুইজনে করিল সাধনা। 3 বর্ষ সাধনাতে তাদের কাটিল, সুমেরুতে যেতে তারা প্রস্তুত হইল। সহসা তৈলঙ্গ স্বামী আসেন সেখানে, তিনিও যাইতে চান সুমেরু ভ্রমণে। এইরূপে তিনজন একত্র হইয়া সুমেরুর পথে যান নির্ভয় হইয়া। আমার ভবনে লোকনাথ বলে আর গৃহে না থাকিব, কিছু জমি কিছু ভূমি কিছু দাও মোরে, তথায় রহিব। বাবা নিজে এক স্থান পছন্দ করিল, আশ্রম মন্দির সেথা নির্মাণ হইল। তারপর একদিন অতি শুভক্ষণে আশ্রম প্রতিষ্ঠা হইল মহাধুমধামে। এক গোয়ালিনী ছিল আশ্রমের পাশে, বাবার লাগিয়া নিত্য দুধ লইয়া আসে।
অনাথ সে গোয়ালিনী বলিল বাবারে, আশ্রমে থাকিব বাবা, আজ্ঞা দাও মোরে। শুনি তাহা লোকনাথ আনন্দিত মন, বলেন থাকো মা তুমি মায়ের মতন। পূর্বজন্মে গোয়ালিনী ছিল তার মাতা, যোগ বলে লোকনাথ জানি সে বারতা। আশ্রমের মাতা বলি পরিচিত হয়, সর্বকার্য ভার নিজ হাতে তুলে লয়। অনাথা কৈবর্ত নারী একজন ছিল, বাবার আশ্রমে আসি আশ্রয় লইল। আশ্রমের কন্যা রূপে হয় পরিচিত, আশ্রম মাতার কার্যে সাহায্য করিত। এই রূপে প্রসিদ্ধ হয় বাবার আশ্রম। দিনে দিনে বৃদ্ধি পায় ভক্ত সমাগম। একদা বিজয় কৃষ্ণ লয়ে ভক্তগণ বারদির আশ্রমেতে করে আগমন। বিজয় কৃষ্ণের নাম সকলেই জানে, ব্রাহ্মধর্ম প্রচারক সকলেই মানে। নৌকাচড়ি বিজয় কৃষ্ণ আসিতে লাগিল, যোগ বলে লোকনাথ জানিতে পারিল। লোকনাথ ডেকে বলে সব ভক্তগণে, এসেছে বিজয় কৃষ্ণ আনো সচেতনে। অতি শুদ্ধ আত্মা তার সকলে জানিবে, বহুদিন পরে তার সঙ্গে দেখা হবে। আসিয়া বিজয় কৃষ্ণ দেখি লোকনাথে আনন্দ সাগরে যেন লাগিল ভাসিতে। দেখিল বিজয় কৃষ্ণ হইয়া বিস্মিত, লোকনাথে ঘেরি দেবদেবী বিরাজিত। লোকনাথ দেহ হতে জ্যোতি বাহিরিল, বিজয় কৃষ্ণের দেহে তাহা প্রবেশিল। বিজয় কৃষ্ণের বাবা বুকে তুলে লন, চতুর্দিকে দাঁড়াইয়া দেখে ভক্তগণ। পাকাবে লয়ে বাবা উচ্ছিষ্ট করিয়া প্রসাদ দিলেন তার সহস্তে ধরিয়া। এই রূপে উভয়ের হইল মিলন, আনন্দিত হয় দেখে যত ভক্তগণ। বারদি আশ্রম নাম প্রসিদ্ধ হইল, তীর্থস্থান রূপে তাহা গণ্য যে হইল। যেই জন লয় লোকনাথের শরণ অনায়াসে হয়। আশ্রম নাম প্রসিদ্ধ হইল, তীর্থস্থান রূপে তাহা গণ্য যে হইল। যেই জন লয় লোকনাথের শরণ অনায়াসে হয় তারা তার অভীষ্ট পূরণ। বাবা লোকনাথ বলি যেই জন ডাকে, বিপদ আপদে বিপদে বাবা রক্ষা করে তাকে। দেশ দেশান্তর হতে ভক্ত আসে যায়, যাহা চায় তাহা পায় বাবার কৃপায়। কালীঘাটে মানত করিয়া একজন মনোমত ফললাভ করিল তখন। যখন কালীঘাটে পূজা তারে দিতে যেতে হয়, পথের খরচ কিছু বোঝা নাহি কোথা থেকে কালীঘাটে পূজা তারে দিতে যেতে হবে, পথের খরচ কিন্তু কোথা থেকে পাবে? অবশেষে বলে আসি আশ্রম মাতারে, সেই কথা গিয়া মাতা বলিল বাবারে। শুনিয়া সেই কথা বাবা মৃদু এসে কয়, আমাকেই দিলে কালীঘাটে পূজা হয়, আমারই যা দেবে তাহা পাবেন মা কালী, নিয়ে এসো মোর কাছে পূজার সে ডালি। শুনি তাহা সেই ব্যক্তি আনন্দিত হলো, স্নান করি পূজা লয়ে আশ্রমেতে এলো। বাবার আশ্রম মন্দির মাঝে প্রবেশ করিল, মহাকালী মূর্তি সেটা দেখিতে পাইল। প্রণাম করিয়া মাতা বসিল আসনে, লোকনাথ বসে আছে সহস্র বদনে। ভাওয়ালের মহারাজ আসিল আশ্রমে, প্রণাম করিল আসি বাবার চরণে। ফটো তুলে নিতে তার ইচ্ছা হয় মনে, অনুমতি চায় রাজা বাবার চরণে, অনুমতি দাও বাবা। লোকনাথ বলে গোপনে রাখি বাবা তব ফটো তুলে, প্রয়োজন হলে তাহা প্রকাশ করিব, এইখানে তাহা আমি গোপনে রাখিব। আপনার অপ্রকটে এই চরাচরে পূজিত হইবে ছবি প্রতি ঘরে ঘরে। কাতরতা দেখি বাবা দিল অনুমতি, ফটো তুলে নিল রাজা আনন্দিত অতি। আসিছেন 3 দিন বাবা চিন্তান্বিত, ভক্ত লাগি কৃপা তার হইল বর্ধিত। সময় সমাপ্ত হয়ে আসিতেছে হায়, ভক্তগণে তবু বাবা কৃপা বিতরয়। মহাপ্রয়াণের দিন করি নির্বাচন, ভক্তগণ সঙ্গে করে নানা আলোচন, সঙ্গে করে নানা আলোচন। মহাপ্রয়াণে কিছু পাইয়া আশ্বাস, মনে মনে ভক্তগণ পায়ে মহাত্রাস। সে সময় জ্যৈষ্ঠ মাস গরমের দিন, 18 তারিখ সেটা শনিবার দিন। পরিব্রাজক সাধু আসে বার দিতে, লোকনাথ শিষ্য রামকুমার নামেতে। বারদি নিবাসী এক ভক্ত যে বাবার, প্রবীণ বয়স্ক চন্দ্র ভট্টাচার্য নাম তার। বাবার চরণে আসি প্রণাম করিল, সাধনার কথা বাবা তারে বুঝাইল।
এই রূপে এলো এ বাবার শিষ্য ভক্তগণ শাস্ত্র কথা লয়ে করে নানা আলোচন। সেদিন 19শে জ্যৈষ্ঠ আর রবিবার সকালে হয়েছে খোলা মন্দিরের দ্বার। রামকুমার চন্দ্র ভট্টাচার্য দুইজনে বাবার মন্দিরে আসি প্রণমে চরণে। মন্দির মাঝারে বাবা ছিলেন বসিয়া, চরণে প্রণাম করে দুই শিষ্য গিয়া। চন্দ্র ভট্টাচার্য বলে ইঙ্গিতে, কিছুক্ষণ গিয়া তুমি বসো বাহিরেতে। চন্দ্রকান্ত গিয়া তবে বাবার আদেশে মন্দির হইতে গিয়া বাহিরেতে বসে। মন্দিরেতে রামকুমার গুরুদেব সনে নানা কথা আলোচনা করেন গোপনে। চন্দ্র ভট্টাচার্য থাকে বসিয়া বাহিরে, গুরুর আদেশে অতি ধৈর্য সহকারে রামকুমার সহ বাবা নানা কথা কয়, বাহির হইতে কিছু নাহি জানা যায়। কিছুক্ষণ এই রূপে আলোচনা শেষে মন্দির হইতে রামকুমার যে আসে, চন্দ্র ভট্টাচার্য বাবা ডাকিল তখন। ভট্টাচার্য গিয়া বাবার বন্দিল চরণ। বাবা বলে, শুনো ভক্ত তোমারে জানাই, শুভলগ্ন সমাগত বিলম্ব যে নাই। আজি পূর্বাহ্নে আমি ত্যাজিব শরীর, ধর্মপথে সর্বক্ষণ রহিবে সুস্থির। যা কিছু করার ছিল সমাপ্ত হয়েছে, আর হেতা মোর কিবা প্রয়োজন আছে। জীবের লাগিয়া বলো কেন অকারণ, আর এই দেহ আমি করিব ধারণ। এই দেহ আমি ত্যাগ আমি অবশ্য করিব, কিন্তু তোমাদের আমি ছাড়িয়া না যাব। সূক্ষ্মদেহ এরপর করিয়া ধারণ ভক্তগণ পাশে আমি রব সর্বক্ষণ। সবার উপরে দৃষ্টি
হ্যাঁ,
আমার রহিবে,
আচ্ছা।
ভক্তের ওপরে সদা সূক্ষ্ম দৃষ্টি রবে। স্মরণ করিও মনে মনে একবার, কার রণে বনে যে স্থানে থাকিবে যখন, একবার মনে মনে করিও স্মরণ। লোকনাথে লোকমুখে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তগণ আসিতে লাগিল। লোকে লোকারণ্য হইল আশ্রম প্রাঙ্গণ। শেষবার লোকনাথে করিতে দর্শন, অন্তিমবারের মতো প্রণাম জানাতে আসে যত নরনারী বাবার পাশেতে। সবাকার চোখে অশ্রু থাকে দাঁড়াইয়া, অতি প্রিয়জন আজ যাইবে ছাড়িয়া। মাতা পিতা ভ্রাতা যিনি বন্ধু আর গুরু, বাসনা পূরণে যিনি হন কল্পতরু। আজ তিনি যাবে চলে চলি রইয়া বিদায়, আর কেহ রইবে না এই জগতে হায়। কাহার নিকটে গেলে জুড়াইবে হিয়া, কেবা রক্ষা করিবেন সর্বশক্তি দিয়া। সকাল 9 ঘটিকায় ছিল শুভযোগ, লইয়া আসেন মাতা শেষ বাল্যভোগ। সজল নয়নে মাতা বাল্যভোগ নিয়া বাবার সম্মুখে গিয়া রহে দাঁড়াইয়া। বেদনায় মৌন মুখ বাক্য নাহি সরে, চক্ষু মেলি লোকনাথ চাহে ধীরে ধীরে। নিজ হস্তে বাল্যভোগ করিয়া গ্রহণ, প্রসাদ করিয়া বাবা দিলেন তখন। সেই মহাপ্রসাদ লয়ে যত ভক্তগণ মহানন্দে সবে মিলি করিল ভক্ষণ। প্রসাদ ভক্ষণ শেষ হইবার পরে মহাযোগে বসে বাবা আপন মন্দিরে। নীরব নিস্তব্ধ সবে, নাহি মুখে কথা, সবাকার বক্ষ মাঝে বিয়োগের ব্যথা। ক্রমে সমাধিস্থ বাবা নিশ্চল হইল, প্রস্তর মূরতি সম বসিয়া রহিল। মুখেতে স্বর্গীয় হাসি, বলিবে না কেহ প্রাণ আছে কিংবা তার প্রাণহীন দেহ। পরশ করিতে তার সবে ভয় পায়, সমাধিতে যদি বাবা কোনো বাধা পায়। মৌনভাবে চেয়ে দেখে যত ভক্ত মত্ত ভক্তগণ, এই মহাসমাধি বাবার ভাঙিবে কখন। দেখিতে দেখিতে তীর্থ দীর্ঘক্ষণ কেটে গেল, সেই মহাসমাধি এই বাবার ভঙ্গ নাহি হলো।
সকলে বলিল বাবা নাহি এই জগতে, মিলে মিশে গেছে আত্মা তার পরম ব্রহ্মেতে। সকলেই উচ্চরবে লাগিল কাঁদিতে, লোকনাথ বাবা নাই এই জগতে। মন্দির হইতে তুলি তার দেহখানি রাখা হলো, সেই দেহ বিল্লতলে আনি। দেহ সৎকারের সবে করে আয়োজন, আনা হলো ধরে ধরে ঘৃত চন্দন। আশ্রমের দক্ষিণ পাশে ঠিক পূর্ব কোণে সজ্জিত করিল চিতা যত ভক্তগণে। সেই চিতায় দেহ তার রক্ষিত হইল। শ্রেষ্ঠ শিষ্য রামকুমার মুখাগ্নি করিল। অবশেষে দাহকৃত্য হইল সমাপন। কাঁদিতে কাঁদিতে ফিরে যায় ভক্তগণ। আশ্রম নির্জন হলো বাবার বিহনে, শুধুমাত্র পুণ্যস্মৃতি রহিল সেখানে। বাবার অভয়বাণী মনে পড়ে যায়, যেই দিন আমি আর রব না ধরায়। স্থূলদেহ ত্যাজি আমি ত্যাজি সূক্ষ্মদেহ যে ধরিব, ত্রিলোক মধ্যেতে আমি বিরাজ করিব। গোপনে শ্রী গুরুরূপে রহিয়া অন্তরে, জ্ঞান দিয়া বিনাশিব অজ্ঞান আধারে। আমারে স্মরণ করো রহিবে যেই স্থানে, সর্ববিপদেতে রক্ষা করিব সেইখানে। লোকনাথ বাবা বলি যেই কার্যে যাবে সেই কার্য অবশ্যই সফল হইবে। জয় বাবা লোকনাথ পতিত পাবন, রক্ষা করো বিপদেতে বিপদ বারণ। মন্ত্রতন্ত্র নাহি জানি অধম সন্তান, সংকটে পড়িলে বাবা করো মোরে ত্রাণ। বাবার পাঁচালী হেতা হইল সমাপন। জয় বাবা লোকনাথ বলো ভক্তগণ। ওম শান্তি, ওম শান্তি।